আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আস্তে আস্তে গরম আসছে, আমার নয়নতারা ফুলগুলো অনেক সুন্দর করে ফুটছে, গাছটাও তরতাজা হয়েছে। রমজানের মাস, বিকেলে তো সময় থাকবে না, তাই আমি এখন গাছগুলোতে পানি দিয়ে দিব। গাছগুলোর মাটি শুকিয়ে গিয়েছে। এই গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে, সবুজ পাতা সাথে সবুজ টবে লাগিয়েছি। কিছুদিন আগে আমি একটা সোফার কভার অর্ডার করেছিলাম, তো আমার সেই সোফার কভার চলে এসেছে। বড় কভারটা ডেলিভারি ম্যান লাগিয়ে দিয়েছে, কুশনগুলো লাগানোর সময় পায় নাই, তাই আমি এগুলো লাগিয়ে নিচ্ছি। সোফার কভারটা দেখতে আমার কাছে অনেক সুন্দর লেগেছিল, তাই আমি এটা অর্ডার করেছি। ওনাদের কাছে আরও অনেক কালারের সোফার কভার ছিল, আমার কাছে এটাই বেশি ভালো লেগেছে, তাই আমি এটা অর্ডার দিয়েছি। এখন আমি কুশন কভারগুলো লাগিয়ে নিব। এই যে এখন আমি কুশন কভারগুলো লাগিয়ে নিয়েছি। এই যে লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সোফার কভারটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সোফার পাশে আমি একটা গাছ রেখেছি, গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। সোফার কাছে গাছটা বেশ মানিয়েছে। এই যে আমার মেইন দরজা, ঢুকতেই হাতের বাম পাশে রেখেছি একটা শু বক্স, তার উপরে দিয়েছি একুরিয়াম। একুরিয়ামের উপরে বাঁশের ঝুড়িতে কিছু আর্টিফিশিয়াল ফুল রেখেছি। আর ডান পাশে হচ্ছে আমার সোফাটা। আমার সোফাটা কিন্তু বেশি বড় না, টু ওয়ান সিটের সোফা।
ঘরের স্পেস বুঝেই সোফাটা নেওয়া হয়েছে। আরেক পাশে রাখা হয়েছে খাট। আমার বেডশিটটা আর সোফার কভারটা প্রায় মিলে গিয়েছে। নেওয়ার সময় আমি এত মিল করে নেই নাই, এখন দেখি দোনোটা মাশাআল্লাহ অনেক সুন্দর মিলে গিয়েছে। খাটের এক পাশে রাখা হয়েছে একটা বক্স, তার উপরে একটা লাঠি বাম্বু রেখেছি, পাশে টিস্যু বক্স, আর তার পাশে একটা পাতাবাহার রেখেছি। আর এই পাশে রাখা হয়েছে ওয়ান সিটের সোফাটা। সব মিলিয়ে মাশাআল্লাহ এই সাইডটাও দেখতে অনেক সুন্দর। ঘরের ভিতর আর্টিফিশিয়াল ফুলের চেয়ে বাস্তব গাছটাই অনেক সুন্দর। আর বাস্তব গাছটাই বাসার পরিবেশের জন্য অনেক ভালো। তো মেইন দরজা থেকে আমার বাসাটা দেখতে এরকম। ঢোকার পথেই এগুলো রাখা হয়েছে। আর ভিতর থেকে মেইন দরজার দিকে তাকালে একুরিয়ামটাই আগে চোখে পড়ে। আমার অনেকগুলো মাছ মারা গিয়েছে। ভাবছি রোজার ঈদের পর আরও কিছু মাছ কিনে একুরিয়ামে দিব। আমার এখানে আগেও অনেক মাছ ছিল বিভিন্ন কালারের। কিছুদিন থাকার পর মাছগুলো মারা গিয়েছে। বেড়াতে গেলে মাছগুলো মারা যায়, পরে আবার নতুন করে ফেলি। দুই সোফার মাঝখানে স্পেস এতটুকু। আমি যখন রুম পরিপাটি করে রাখি, পেছন থেকে ছোট ভাইয়া এসে এক লাফে সব এলোমেলো করে দেয়। ওর সাথে আর কে পারে। তো ওর খেলনার গাড়িটা অনেক দিন হয়েছে ময়লা হয়ে আছে। আজকে যখন সময় পেয়েছি গাড়িটা ওয়াশ করে নিব। গাড়িটা প্রথমে ওয়াশরুমে নিয়ে ভালো করে ভিজিয়ে ওয়াশিং পাউডার দিয়ে দিয়েছি। তারপর একটি জালি দিয়ে ভালো করে ডলে নিব। ভালো করে ধুয়ে নেওয়ার পর পানি ঝরতে দিব। বাচ্চাদের খেলনা কিছুদিন পর পর না ধুয়ে দিলে ওরা অসুস্থ হয়ে যেতে পারে, তাই ওদের খেলনাগুলো কিছুদিন পর পর ধুয়ে দেওয়া ভালো। গাড়িটা বারান্দায় দিয়েছি শুকানোর জন্য।
আকাশটাও দেখি মেঘাচ্ছন্ন। তো এখন বিকেল হয়ে আসছে, ইফতারি বানানোর পালা। আজকে ইফতারিতে থাকবে বেলের শরবত। বেলটা একটা বাটিতে নিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। বেলের শরবত বানাতে অনেক কষ্ট আমার মনে হয়, কিন্তু বেল অনেক উপকারী। প্রতি বছর আব্বু রমজানে বেল নিয়ে আসে। বেলটা ধুয়ে নেওয়ার পর একটা কিছু দিয়ে বাড়ি দিয়ে দুই ভাগ করে নিব। দুই ভাগ করে নেওয়ার পর আমি একটি চামচ দিয়ে কুড়িয়ে ভিতরের শ্বাসটা নিয়ে নিব। তারপর ভালো করে মেখে নরম করে একটি ছাঁকনিতে দিয়ে দিব। ছাঁকনিতে দেওয়ার পর আস্তে আস্তে একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিব, তাহলে বেলের যে রসটা আছে সেটা নিচে পড়ে যায়, মুখে আর দানা দানা লাগে না। এই যে আমার বেলের শরবত বানানো হয়ে গেছে। এখন প্রায় ইফতারের সময়ও ঘনিয়ে এসেছে। তো আমি এখন বেলের শরবতে কিছু বরফ কুচি দিয়ে দিব। ঘরের সবার ঠান্ডা জ্বর, তাই বেশি দিব না, অল্প করে দিব। আমি একটি মাটির মগে সার্ভ করব। কিছুদিন আগে এই মাটির কাপগুলো কিনেছিলাম। মাটির পাত্রে পানি অনেক ঠান্ডা থাকে। আর পাশে একটা বাটিতে আমি কয়েকটা বড়ই রেখেছি। কাপের ডিজাইনটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে কাপের ডিজাইনটা। ইফতারের সময় হয়ে গেছে, এখন আমরা সবাই ইফতারি করতে বসবো। আমাদের ইফতারিতে রয়েছে ছোলা, বড়ই, আরও অনেক কিছু। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।